আসসালামু আলাইকুম কাকা, কি করেন?
ওয়ালাইকুম সালাম চাচা। এই যে তিল খেত নিয়ে দিচ্ছি।
তিল খাতে ঘাস হয়েছে নাকি?
হ্যাঁ, কটা অশান্তি হয়েছে, কাটিয়ে দেই।
কাকা তিল খাত তো সেই সুন্দর হয়েছে কাকা, এদের ফুল আসছে তো অনেক। হ্যাঁ,
চাচা ভালো হয়ে তো ওই শেষ পারলাম না, পানি ফেল হয়ে গেছে মেশিনে।
মানে ছেঁচা পড়ে নাই না?
না, শেষ এটা শেষা দিলি পেরে সেই সুন্দর হয়ে গেল না, কিন্তু শেষ পারলাম না কাহা,
ও,
নিজের মেশিন নাই।
এটা কি ফলও চলে আসছে না, এই ফল ধরছে নাকি?
হ্যাঁ, ফলও বেরিয়ে গেছে।
ও দর্শক দেখুন, তিল গাছের চেহারা তো অনেক সুন্দর আছে। আর তিল গাছে কি কাকা বিষ দেওয়া লাগে নাকি?
হ্যাঁ কাহা, এ সকালবেলা ইন্ডিয়ান বীজ দেওয়া লাগবে, কাজ দেখি গেলাম সকালে আসি ইন্ডিয়ান বীজ দেওয়া লাগবে, ঠেঙা লাগিছে।
ইন্ডিয়ান বিষ।
হ্যাঁ,
তিল গাছে তো আমরা ছোট থেকে দেখতেছি স্যাঙা ব্যাপক পরিমাণ লাগে, আর স্যাঙা লাগলে পরে মনে হয় তিল গাছের ওই ইটা নষ্ট করে ফেলে মনে হয় ফলটা।
ঠেঙা। হ্যাঁ, ফলটা নষ্ট হয়ে গেলে মাথা কাটি হেলা দেয়, এই কারণে বীজ দেওয়া লাগে।
এটা কি বিষ দিতে হয় জানেন নাকি?
ইন্ডিয়ান দেয়, নিম পাট দেয়।
ও, এগুলো দিলে পরে মানে আর স্যাঙা থাকে না, না?
না, সকালবেলা দিলি পেরে দিন ভরি রোদ পালি পেরে ঠেঙা ঝরি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা দিতে হয় কখন, বিকালে না সকালে?
সকালে সকালে দেওয়া লাগে।
সকালে না? দর্শক দেখুন অনেক সুন্দর ফুল আসছে, আর তিল গাছ মোটামুটি অনেক ভালো। আর যদি একটু সেচে দিত ইচ্ছা ভালো হতো।
মোটামুটি একরকম।
আর একটা জিনিস না দেখালেই না, দেখুন তিল গাছের মধ্যে ব্যাপক পরিমাণ ঘাস। এই ঘাসের জন্য হয়তো আরও তিল গাছটা বাড়তিছে না, এই কারণে হয়তো কাকা তিল গাছটা নেড়ে দিচ্ছে।
এই ঠেঙা কাকা মারি দিলি পেরে আলহামদুলিল্লাহ ভালো তিলি হয়।
মোটামুটি কিছু স্যাঙা দেখতে পাচ্ছি, এই স্যাঙাগুলো বিষ দিলে পরে মনে হয় ঠিক হয়ে যাবে, তাই না কাকা?
হ্যাঁ, সকালবেলা বীজ দিলি ঠিক হয়ে যাবে।
কয় বিঘি লাগাইছেন এবার বুনেছেন?
হ্যাঁ, তিল তো আছে বিঘি তিনেক।
3 বিঘি তিল।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি সবগুলাই ভালো হয়েছে নাকি?
মোটামুটি আলহামদুলিল্লাহ সব গুণই ভালো হয়েছে।
কাকা এই তিল গাছের জমিতে আর কি ছিল?
মোল কাটা ছিল, মোল কাটা তুলিরা তিল বুনছি।
মোল কাটা ছিল। এই ও মোল কাটার ভিতরে তিল বুনছিলেন,
না, মোল কাটা তুলি চাষ দি, হ্যাঁ চাষ দি তিল বুনছি।
মোল কাটা তুলিল মানে তাহলে এক জমিতে দুইটা ফসল হইল, মোল কাটা হলো। আর মোল কাটা কত করে মন বেচছিলেন আপনি সর্বোচ্চ? আগুর আগুর বেচছিলেন তো, দর্শক দেখছে তো।
ওই 42 41 দর্শক তো দেখেছে।
4200 4100 করে মোটামুটি।
হ্যাঁ,
মোল কাটাও তো অনেক সুন্দর হয়েছিল কাকা, তাই না?
অনেক সুন্দর আল্লাহ মোল কাটা দিছিল,
আর ওই জমিতেই আবার তিল হচ্ছে, মানে অনেক সুন্দর, তিলটাও অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর তিল হয়েছে, আল্লাহ দিছে, অনেক সুন্দর তিল হয়েছে।
লাইক মাশাল্লাহ।
দিয়ে আসি খানিক বাদে তার রোদি থাকা যাবে না কা।
মানে আসলেই তো তিলের জমিতে এ ঘাস পরিষ্কার করা তো অনেক কষ্ট, তাই না কাকা?
কষ্ট,
মানে কোন কারণে যে গরম পড়ে, আর তিলের গাছের মধ্যে থাকলে পরে তো মনে করেন কি আরও গরম ধরে।
যে গরম পড়ে এর মধ্যে তার বইছে না, আরো গরম মানে সেদ্ধ হয়ে গেলে বাবা বাতাস কিচ্ছু লাগে না। তো দিয়ে আরো লোক লিখি ভাত নিয়ে যাবো।
দর্শক যে যেখান থেকে দেখতে পাচ্ছেন হয়তো এই গ্রাম বাংলার ভিডিওর জন্য আপনারা লাইক ও শেয়ার করবেন, অথবা ফেসবুক পেজে দেখতে চাইলে ফলো করবেন। তাহলে আর আপনি শেয়ার করলে আপনার এই একটা শেয়ারের কারণে অনেক গ্রাম বাংলার ভাই বিরাদার দেখতে পারবে। তো দর্শক একটাই রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন অথবা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।